Welcome back to my channel Ratnar tribhubon, সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা eting show বলতে পারো। কর্তা গিন্নি বেশ গল্প করতে করতে আজকে খাওয়া দাওয়াটা হবে। মেনু এমন কিছুই না, তাহলে একদমই ঘরোয়া আলোচনা, একদমই সাংসারিক আলোচনা। খেতে বসেই তো সবার সব রকম আলোচনা হয়, তাই না? পরিবারের সবাই যখন একসঙ্গে খেতে বসে, খাওয়ার টেবিলেই কিন্তু সব ধরনের আলোচনা, সব সমস্যার সমাধান, সব রকমের আলোচনার একটা মীমাংসা, সব কিছু কিন্তু ওখানেই হয়। কোনো কিছু সমস্যা হলে সেই সমস্যার সমাধানও কিন্তু সেই খাওয়ার টেবিলে হয়, জয়েন্ট ফ্যামিলিতে বিশেষ করে। জয়েন্ট ফ্যামিলি, ছোটো ফ্যামিলি সব। কিন্তু আজকালকার দিনে তো এই ব্যস্ততার জীবনে একসাথে খাওয়া দাওয়া হয়ই না, তাই না? তার মধ্যেও যদি সময় বের করা যায় যে একসাথে খাওয়া দাওয়া হবে ছুটির দিনে, তখন একটা মজাই আলাদা। যদিও ছুটির কোনো ব্যাপার নেই আমার কর্তার সময় সুযোগ অনুযায়ী, আমি তো মোটামুটি ঘরেই থাকি, আমার তো আর অন্য কোনো কাজ নেই। তা আমরা মোটামুটি একসাথেই খাই রোজই, অসুবিধা হয় না। তা আজকে খেতে বসে পড়েছি কর্তা গিন্নি মিলে। রান্না সেরকম একটা কিছু করিনি, শুধু ওই মাছের ঝোল করেছি আর আমের টক করেছি। চারাপোনা মাছ, কাঁচকলা, সজনে ডাঁটা, আলু দিয়ে চারাপোনা মাছের ঝোল করেছি কালো জিরে ফোড়ন দিয়ে, আর করেছি আমের টক। আমের টক বলতে শুধু আম নুন দিয়ে সেদ্ধ, কোনো ফোড়নও দিই না, কিচ্ছু দিই না। খেতে কিন্তু ভালো লাগে, দারুণ, মানে তাপ কাটে। আম পোড়া টোড়া না, আম পোড়া আমার এই টকটা ভীষণ শরীরটা ঠান্ডা রাখে, পেট ঠান্ডা রাখে। তাই এটা আমরা খাই রোজ না হলেও একদিন পর একদিন। যেমন আজকে খেলাম, আবার শুক্রবার খাবো না, শুক্রবার তো ঠাকুর ঘরেই সব, শনিবারও খাবো না, খেতে খেতে হয়তো আবার রোববার হবে। তাই খেতে বসে পড়েছি, কর্তামশাই ঠাকুর ঘর থেকে বেরোচ্ছে আস্তে আস্তে, দাঁড়াও। তা আমি খাবারটা গুছিয়ে নিই, কর্তামশাই বেরোবো আজকে তাড়াতাড়ি। অন্যান্য দিন 4টে নাগাদ বেরোয়, আজকে বেরোবে প্রায় এই বেরিয়ে পড়বে দুটোর মধ্যে, দুটো সোয়া দুটোর মধ্যে বেরিয়ে পড়বে। সোয়া দুটো কি আড়াইটার মধ্যে বেরিয়ে পড়বে, আড়াইটার মধ্যে বেরিয়ে পড়বে। তা বসে পড়লাম আমি, আমার আজকে খুব খিদে পেয়েছে জানো তো, সকালে আজকে একটু ম্যাগি খেয়েছি, খুব খিদে পেয়েছে, ওই জন্য বসে পড়েছি তাড়াতাড়ি। তোমার দাদা বলছে এখনই নিয়ে নিলে? আমি হ্যাঁ নিয়ে নিই গো, আমার খুব খিদে পেয়ে গেছে আজকে। বলে ঠিক আছে নাও আসছি। তো আমি গোছাই, গোছাতেও তো টাইম লাগে, খাবারটা আনবো, ভাতটা ওখান থেকে নিয়ে এসেছি, মাছের ঝোলটা শুধু নিয়ে এসেছি, মাছের ঝোলটা নিয়ে নেবো। বেশি পদ করে কী হবে, গরম প্রথম কথা, দ্বিতীয় কথা হচ্ছে আমরা অত পদ না খেতে পারি না, কেননা ভাতটা তো অল্প খাই। এমন এক এক সময় হয় লোকজন আসলে যদি করি শুধু শুধু খেতে হয় জানো তো, ভাত শেষ হয়ে যায়, পদগুলো শুধু শুধু খেতে হয়, তারপরে সেই বাসি থাকবে, কালকে শুক্রবার আবার বলো, শনিবার তো আমি একা খাবো, অত বাসি খাওয়া তো উচিত না।
কি বলছো?
চেষ্টা করি বাসিটাকে অ্যাভয়েড করার জন্য। তা
সজনাটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ,
সজনাটা আমার খুব ভালো লাগে।
সেটা না, আগে
কেন আগে তো হাত দিয়েছো না? চলে আসো, আমার খুব খিদে পেয়ে গেছে।
আমের টক আছে ওখানে, খেতে বসে পড়লাম। তোমার দাদা ভাই আর আমি। যাও, দরজা খোলা থাক নাকি? জানালাটা ভালো ছিল।
আমি দুটো, তুমি একটা কেন মাছ?
এই নাও, যা দিয়েছি খাও।
এত ভাত আমি খাবো না, এই জন্যই বললাম তুমি ভাত আগের দিয়ে না দেখিয়ে দিয়েছো কেন?
সকালে একটু ম্যাগি খেয়েছো বুঝেছো?
তুমি ভাত তো নেবে তুমি? দাঁড়াও দিচ্ছি।
আর দিও না, বেশি হয়ে যাবে কিন্তু।
ফ্যানটা চালাওনি।
ফ্যানের দরকার আছে? একদম সাদা মাটা ঝোল,
এই ভালো।
চারাপোনা মাছ। ঝোল লাগলে নিও। যেহেতু আমের টক আছে বলে লেবু নেবো না, লেবু নিলে ভালো ভালো হতো।
গন্ধরাজ লেবু নাও, কাটা আছে তো,
না একটু আমি নেবো না,
খোলারই তো ব্যবস্থা নেই।
এক সাইড করে নাও। লেবু কেটে রাখলে গন্ধ নষ্ট হয়ে যায়।
আরে বাবা,
আমাকে দিও না, তুমি নাও, থাকবে না গন্ধ অত।
সেই লেবু। আরে দেখো, এ অরিজিনাল গন্ধরাজ, অরিজিনাল গন্ধরাজ।
আমি তো লেবু পাগল। ওখান থেকে আমার মা, আমার বাপের বাড়ির ওখান থেকে অর্ধেক একটা লেবু যদি ভালো হয়, ওখান থেকে আবার কেটে পাঠিয়ে দেয় ওর বাবার কাছে, মানে জামাইয়ের কাছে। গন্ধ আছে, কিন্তু কেন বারণ করছিলাম যে আমের টকটা আছে, আবার লেবু আবার বেশি টক খায় কোনো কিছু তো ভালো না বেশি শরীরে।
পুরো আমাকে কাটবেটা কিভাবে?
উপরটা দেখা যাচ্ছে। আরে আমি বুঝেই করবো, আমি এডিট করার সময় ঠিক করে নেবো। ওইটুকু দেখা যাচ্ছে, কিচ্ছু অসুবিধা হবে না। একা একা ভিডিও কখনো ভালো লাগে না, কারণ আমার ভালো লাগে না করতে, কেউ যখন দেখবে তারও ভালো লাগে না। আজকে দিতে হবে দুটো ভিডিও, কিছু করে দেবো, তুমি তোমার কথা বলো।
মাথা যন্ত্রণার কথা বলবে না।
দারুণ লাগছে, লেবুটা দেওয়ার পর আরো ভালো লাগছে। গন্ধরাজ লেবু দিও না, দিও না, আমি তো নিলে আমি ওখান থেকে নিতে পারতাম না। মাছটাও কি স্বাদ, খুব স্বাদ মাছটা। অনেকদিন পর খেলাম না গো এই মাছ।
অনেক দিন পর আমি বলতে গেছিলাম
এখন এই মাছই আনবা।
গরমে এইসব পাতলা ঝোলই খাও,
আজকে খুব খিদে হয়ে গেছে,
ওই জন্যই ঝিঙে পেঁপে কুমড়ো এইসব এনেছি। আগের দিয়ে তো কাঁই কাঁই করো,
কিন্তু মূলোটা দিয়ে কি করবো বলো?
যা করো করবে। সকালে ধনে পাতা এনে দেবো, মূলো দিয়ে ডাল করো। যদি ঝিঙে কুমড়ো
ওর মধ্যে মূলো দিলে ভালো লাগবে না।
ওর মধ্যে মূলো দেবে না, ডাল করবে, ঝিঙে কুমড়ো পেঁপে
বাজার ধরে নিয়ে এসছে পুরো।
ওই দিয়ে সবজি দিয়ে সবজি বানাবে।
আচ্ছা এখন খাও, আজকে খাও, কালকেরটা কালকে দেখা যাবে।
আমের টক খাওয়ার কিন্তু পেটে জায়গা থাকবে না।
টক খেতে পেতে জায়গা লাগে না।
আরে পেটের তো যা ইয়ে দরকার। ঝোল দিয়ে দিয়েছি ভাতে, সেই ভাতটা তোলা যায় বলো? নষ্ট হয়ে যাবে না ভাতের সঙ্গে রাখলে?
তুমি বেশি ভাত দেবে কেন?
বেশি ভাত দিইনি, ঠিকই দিয়েছি। সকালে খেয়েছো ম্যাগি।
হুম, তো তারপরে ঘরে থাকতাম তাহলে আলাদা কথা। আমি অত ভাত খাই কি?
ঠিক আছে, খেয়ে নি। হ্যাঁ।